আরে ভাই, এটা কি জিনিস?
ভাই এটা পোর্টেবল চুলা।
পোর্টেবল চুলা?
জি, পোর্টেবল চুলা। দেখছেন কি নীল আলো, এই নীল আগুন দিয়ে আপনি রান্না বান্না করতে পারবেন খুব সহজে।
ওরে রে। আচ্ছা
ভাই এই চুলাটা আপনার বাসায় থাকলে আপনাকে কোনো টেনশন করতে হবে না।
আচ্ছা,
যে কোনো জায়গায় বেড়াতে যাবেন, এটাকে এরকম ভাঁজ করে পকেটের ভিতরে করে নিয়ে যেতে পারবেন।
আচ্ছা
ঠিক আছে, এই চুলা ব্যবহার করার জন্য আপনার প্রয়োজন হবে এরকম একটা সিলিন্ডার। এই সিলিন্ডারটা আপনি যে কোনো হার্ডওয়্যারের দোকানে পেয়ে যাবেন, আর আমাদের কাছ থেকে চাইলেও নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
ঠিক আছে ভাই, এই চুলাটার দাম থাকবে মাত্র 1550 টাকা, আর সিলিন্ডারের দাম থাকবে মাত্র 180 টাকা।
আচ্ছা, কোনটার দাম কত দিচ্ছেন ভাই তাহলে? ভাই এটা কত কেজি লোড দিবে এটা?
ভাই আপনি কত কেজি লোড দিতে চান, এই যে এত বড় পাতিল এটার ভিতরে বসায় দিতে পারবেন, কোনো সমস্যা হবে না, রান্না বান্না করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, রান্না বান্না করতে পারবে। মানে হঠাৎ যদি মানে বাসা বাড়িতে আপনার গ্যাসের কোনো সংকট হয়, সেক্ষেত্রে কিন্তু আপনি এই পোর্টেবল চুলা দিয়ে রান্না বান্না করতে পারবেন।
জি করতে পারবেন ভাই।
ভাই একটা সিলিন্ডারের বোতল দিয়ে কয়েক ঘন্টা রান্না করা যাবে?
ভাই একটা সিলিন্ডার দিয়ে একটা না 2.5 ঘন্টা পর্যন্ত রান্না করা যাবে।
একটা না আড়াই ঘন্টা রান্না করা যাবে।
2.5 ঘন্টা ভাই, 2.5 ঘন্টা কিন্তু অনেক কিছু।
রাইট।
ভাই আপনি নাস্তা যদি তৈরি করতে চান হাইস্ট 10 মিনিট সময় লাগতে পারে, কিন্তু এই একটা সিলিন্ডার দিয়ে আপনি 2.5 ঘন্টা একটানা ব্যবহার করতে পারবেন,
আচ্ছা আচ্ছা, ওকে, সেক্ষেত্রে নিতে হলে কিন্তু অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে হবে।
যোগাযোগ করলে নিতে পারবেন।